Good morning friend, আমি এসেছি হলদিয়ার চৈতন্যপুরে। তো আজকে আমার বড় জেঠুর ছোট ছেলের বিয়ে, তো সেই উপলক্ষেই আসা। তো আজকে হচ্ছে বিয়ের সকালবেলা, আর এখন আমি আর আমার মা বেরিয়েছি একটু সাড়ে আটটার সময় মর্নিং ওয়ার্কে। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, বিয়েতে কি হচ্ছে না আছে সমস্তটাই ব্লগে আমি তুলে ধরবো। তো টাটা।
আজ অনেক সকালে উঠেছিলাম, দাদার দধিমঙ্গল হয়েছিল খুব ভোরে, এবং তারপরে আবার শুয়ে পড়ি এবং ঘুমিয়ে পড়ি। তারপরে উঠি সাড়ে আটটার সময়। তো ব্রাশ নিয়েই বেরিয়ে পড়ি মায়ের সাথে শীতের সকালের গ্রামের পরিবেশ উপভোগ করার জন্য। যদিও বা টাইমটা অনেকটাই হয়ে গেছে। আমি এখন যেখানে এসেছি সেখানে চারিদিকটা জমি, মাঠ, গাছপালা, ফাঁকা পরিবেশ। অনেক দিন পরে অন্ততপক্ষে ধুলো ধোঁয়ামুক্ত নিঃশ্বাস নিতে পারছি। সত্যি এখানে এসে খুব ভালো লাগছে। অনেক দিন পরে এলাম, লাস্ট এসেছিলাম যখন জেঠু মারা গিয়েছিলেন, তারপরে আবার এলাম। তো বাড়িতে এসে দেখি আমাদের এখন সকালের খাবারের জোগাড় যন্ত্র চলছে। এখানে আটা মাখা চলছে, আমার মা আনাজ কাটছে, এই যে দিদি দাঁড়িয়ে আছে, আর এই যে পুচকু খুব বদমাশ।
এই পুচু।
আর আমরা এখানে কালকে রাত্রেই তত্ত্বগুলো সাজিয়ে রেখেছিলাম। তার পাশেই দেখো আমার এই টুনটুনি দিদি এখানে মিক্সচার মেশিনে মশলা পেশাই করছে, কারণ তরকারির জন্য। এখানে লুচি অলমোস্ট অনেকটাই হয়ে গেছে, এই যে লুচি। তারপরে দাদার শ্বশুরবাড়ির লোকেরা আসে দাদাকে আশীর্বাদ করার জন্য। আমাদের সকালবেলা পাশাপাশি বাড়ি বলে সকালবেলা আশীর্বাদ হয়ে যাচ্ছে। তারপরে একে একে আশীর্বাদ করে। তারপরে ইনি হচ্ছেন আমার বড় মা, মানে আমার নয়নদার মা। এটা হচ্ছে আমার বড় দাদা বড়দা, আর এটা হচ্ছে আমার মা। তারপরে আমরা জল ভরতে আসি। জেঠুর বাড়িতে নিজেদের বাড়ির পুকুর আছে বলে আমরা বাইরে যাই না। সমস্ত দাদা দিদির বিয়েতেই কিন্তু এই পুকুর থেকে জল তুলে স্নান করানো হয়েছে। এটার কিন্তু একটা আলাদাই মজা। তো গঙ্গা মাকে আমন্ত্রণ করে তারপরে কলসিতে জল ভরা হয়েছে।
এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো।
একদম সামনে হচ্ছে আমার বড় বৌদি এবং তারপরে লাল শাড়ি পরা আমার পিসি এবং তারপরেই হচ্ছে আমার দিদি। দিদি বলতে আমার জেঠুর মেয়ে, আর যার হাজব্যান্ড এই সুন্দর মণ্ডপটাকে সুন্দর রং তুলিতে সাজিয়েছে। মিডিলে গ্রিন শাড়ি পরে যে আছে সেই দিদির হাজব্যান্ড, মানে এ বাড়ির জামাই। এখন চলছে হলুদ বাটা এবং তারপরেই হবে গায়ে হলুদ পর্ব।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে একটু বিশ্রাম নিয়ে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি বরযাত্রীর জন্য। দাদা আগেই বেরিয়ে পড়েছে গাড়িতে করে। আর এইটা হচ্ছে আজকের আমার আউটফিট। তো আমরা যাচ্ছি বাসে করে, যদিও বা খুব বেশি দূরের পথ নয়, দশ থেকে পনেরো মিনিট লাগলো আমাদের বাসে করে যেতে। কিন্তু বাসে করে সবাই মিলে হৈ হৈ করে যাওয়ার মজাটা কিন্তু সত্যিই আলাদা।
কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। আজ মন জেনে নিল বাঁচার মানে।
বিয়েটা হচ্ছে নতুন বৌদির বাড়ির পাশের একটা হলে। তো আমরা রাত্রে খাওয়া দাওয়া করে বিয়ে কমপ্লিট করেই ঘরে ফিরেছি। ঘরে ফিরতে ফিরতেই আমাদের তিনটে সাড়ে তিনটে বেজে গেছে। তো যেতে কোনো অসুবিধা হয়নি। তোমাদের ব্লগটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। আজকের মতো টাটা।